উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ থানার হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের রামেশ্বরপুর মনোহরপুর গ্রামের ঘটনা। বছর ছয়ের সাইমা খাতুন প্রথম শ্রেণীর ছাত্রী। গতকাল শনিবার পিসির বাড়ি যাওয়ার নাম করে তাকে ডেকে নিয়ে যায় পিসির ছেলে বছর চোদ্দোর অষ্টম শ্রেণীর ছাত্রী আরিফ গাজী। তারপর থেকে তার খোঁজ পাওয়া যায়নি। ওই ছাত্রীর বাবা মা সহ পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি করলেও সন্ধ্যা হয়ে গেলেও তার কোনো খোঁজ মেলেনি। তখন সন্দেহ হয় সম্পর্কে দাদা আরিফের উপর। হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করলে আরিফকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে পুলিশের জেরায় স্বীকার করে আরিফ। আরিফ বলেন, বাড়িতে কেউ না থাকায় সেই সুযোগ নিয়ে ওই ছাত্রীকে শ্বাসরোধ করে খুন করে বাড়ির পিছনের একটি পুকুরে পুঁতে দিয়েছে সে। হাসনাবাদ থানার পুলিশ গিয়ে পুকুর থেকে ছাত্রীর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য প্রথমে টাকি গ্রামীণ হাসপাতালে, তারপর বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠিয়েছে। ইতিমধ্যে আরিফকে সঙ্গে নিয়ে ওই এলাকার কিভাবে খুন করেছে সে তার একটা পুনর্নির্মাণ করেন হাসনাবাদ থানার পুলিশ। এর পিছনে আর কি কারণ রয়েছে? আত্মীয়ের দুই পরিবারের মধ্যে দীর্ঘদিনের ঝামেলা, গন্ডগোল, জমি বিবাদ না অন্য কিছু ঘটনা লুকিয়ে রয়েছে? খুনের মোটিভ কি তা খুঁজতে তল্লাশি চালাচ্ছে পুলিশ। গান্ধী কলোনি।